সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তিনি বাল্যকাল থেকেই, অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বিরল প্রতিভার অধিকারী একজন কিশোর ছিলেন। আল্লাহ তাআলার দেয়া বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন, যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারব। প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করব। সূরাতুল আম্বিয়ার 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া দাউদ ওয়া সুলাইমানা ইয ইয়াহকুমানি ফিল হারস। হে নবী, স্মরণ করুন সে সময়ের কথা যখন দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনেই। ইয নাফাশাত ফিহি গনামুল কওম, আর সেই ফসল ক্ষেতটা এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল। ওয়া কুন্না লি হুকমিহিম শাহিদিন, আল্লাহ তাআলা বলছেন বাপ বেটা কি ফায়সালা দিয়েছিল আমি সেটা জানি। এই ফায়সালার ক্ষেত্রে ফাফাহামনাহা সুলাইমান, আমি সুলাইমানকে সঠিক বুঝতে দিয়েছি। ফায়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাইহিস সালাম, ছেলে সুলাইমান আলাইহিস সালাম তিনিও দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সুলাইমানের ফায়সালাটা, সুলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য। ব্যাপারটা কেমন ছিল? ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল ক্ষেতের মালিক, আরেক লোক ছিল ছাগল পালের মালিক। তো ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে। সে এসে দাউদ আলাইহিস সালাম যেহেতু কিং বিচার দিয়েছেন, দাউদ আলাইহিস সালাম ফায়সালা দিয়েছেন, ঠিক আছে, ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে, তুমি ছাগলের মালিক হয়ে যাবে, ছাগলগুলো নিয়ে যাও। তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন পথিমধ্যে দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কি ঘটনা? তারা খুলে বলল এমন ঘটনা, আব্বা কি ফায়সালা দিয়েছে, এমন ফায়সালা দিয়েছে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আসলে আমি যদি ফায়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম। বাবার কাছে যেয়ে বললেন, বাবা আপনি ফায়সালা দিয়েছেন একরকম, আমি দিতাম অন্যরকম। দাউদ আলাইহিস সালাম বললেন, কি ফায়সালা দিতে তুমি শুনি? সুলাইমান আলাইহিস সালাম বললেন, যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে, ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে, নিয়ে সে ছাগলগুলোর দুধ দোহন করে খাবে, ছাগলের পশম থেকে উপকৃত হবে। আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হবে। সে ফসল ক্ষেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে, ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে, ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম বললেন, চমৎকার তো তোমার বিচারের রায়টি, ঠিক আছে আমি আমার রায়টিকে উইথড্র করলাম, বরং সুলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছো তোমার বিচারটাই কার্যকর করা হলো। সুবহানাল্লাহ বিহামদি। এই আয়াতের তাফসিরে কুরতুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে। তাহলে এই ছোট্ট কিশোর সুলাইমান আলাইহিস সালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন। এতে করে উভয়ই খুশি, ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগলো না, ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে। এবং ফসলের ক্ষেতের মালিক সে খুশি, কারণ সে কিছুদিনের জন্য ছাগলের দুধ দহন করা এটার পশম থেকে উপকৃত হতে পারছে। উভয় পক্ষ খুশি হল। আরেকটি ঘটনার উল্লেখ হয়েছে সহিহ বুখারীতে 6769 নম্বর হাদিসে। সেখানে সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে একবার দাউদ আলাইহিস সালামের কাছে দুজন মা আসলেন একটি সন্তানকে নিয়ে। এসে দুজনই দাবি করতে লাগলেন এটা আমার সন্তান। দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন কি হয়েছে? তারা বলল যে আমাদের দুজনেরই সন্তান ছিল, তারও একটা ছেলে সন্তান ছিল, আমারও একটা ছেলে সন্তান ছিল, এবং খুবই ছোট্ট সন্তান, দুগ্ধপোষ্য। হঠাৎ আমরা একসাথে ছিলাম, একটা নেকড়ে এসে আমাদের একজন সন্তানকে এই নেকড়ে বাঘ নিয়ে গিয়েছে। ফলে যেই বাচ্চাটা অবশিষ্ট রয়েছে, দুজন মাই দাবি করতে লাগলো এটা আমার সন্তান। একজন মহিলা ছিল বয়সে বড়, আর একজন ছিল ছোট। বয়স্ক মহিলাটা বলে এটা আমার সন্তান, তোমার সন্তানকে বাঘে খেয়েছে। আর অপেক্ষাকৃত অল্প বয়স্ক নারী সেও দাবি করতে লাগলো না এটা আমার সন্তান, আমার নিজের সন্তান, নেকড়ে যে সন্তানকে নিয়ে গেছে এটা তোমার সন্তান। এই ঝগড়া সাইয়েদনা দাউদ আলাইহিস সালামের কাছ পর্যন্ত পৌঁছালো। দাউদ আলাইহিস সালাম বিস্তারিত তাদের কথা শুনে বয়স্ক মহিলার পক্ষে রায় দিলেন, বললেন যে এই সন্তানটা সে পাবে যে নারীটা বয়স্ক। এই বিচার কার্য শেষ। তারা যখন বেরিয়ে আসছে, সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন আমার পিতা কি রায় দিয়েছে? তারা বলল যে এরকম রায় দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমি এটা নতুন করে একটা ফায়সালা দিতে চাই, আমি যদি বিচার করতাম অন্যভাবে করতাম। কিভাবে? তিনি বলতেন মা যেহেতু দুইজন, সন্তান যেহেতু একজন, একটা ছুরি নিয়ে আসো, আমি সন্তানের ঠিক পেট বরাবর তাকে কেটে দ্বিখণ্ডিত করে অর্ধেক অংশ এই মহিলাকে দিব, অর্ধেক অংশ ওই মহিলাকে দিব। এবং সুলাইমান আলাইহিস সালামের কথা অনুযায়ী বড় ছুরি নিয়ে আসা হলো। তিনি যখন বাচ্চাটাকে দুই ভাগ করতে যাবেন, ঠিক তখনই অপেক্ষাকৃত যে মেয়েটার বয়স কম, তিনি চিৎকার দিয়ে উঠলেন। তিনি বললেন না না, এই সন্তানকে আপনি কাটবেন না, আমি মিথ্যা বলেছি, এটা আমার সন্তান না, এটা ওই বয়স্ক মহিলার সন্তান, আপনি তাকেই দিয়ে দেন। সুলাইমান আলাইহিস সালাম বললেন না, আমার ফায়সালা হচ্ছে এই সন্তান তোমার, বয়স্ক মহিলা মিথ্যা বলছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তো দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন কিভাবে এই ফায়সালা তুমি দিলে? সুলাইমান আলাইহিস সালাম বললেন কোনো মা তিনি কখনো চাইবেন না যে তার সন্তানকে হত্যা করা হোক, বরং তিনি এটা চাইবেন যে আমার সন্তান প্রয়োজনে অন্যের কাছে বড় হোক, অন্যের কাছে লালিত পালিত হয়ে সে তার জীবনটাকে পাক, তার জীবনটা যেন নষ্ট না হয়। আমি যখন ছোট সন্তানকে করাত দিয়ে কাটতে যাচ্ছিলাম, বয়স্ক মহিলাটি টু শব্দটি করছে না, কিন্তু অল্প বয়স্ক নারীটি সে চিৎকার দিয়ে বলেছে যে আমাকে দেয়া লাগবে না, আমি মিথ্যা বলেছি, বরং এই সন্তানটি তাকেই দিয়ে দেয়া হোক। এইভাবেই আমি বুঝতে পেরেছি সন্তানটি এই মহিলার নয়, বরং অল্প বয়স্কা মহিলার। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম খুশি হলেন এবং এভাবেই রায় দেয়া হলো।
সম্মানিত সুধী, তাহলে দেখুন কোরআনের একটি ঘটনা এবং সহিহ বুখারীর আরেকটি ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে ছোটবেলা থেকেই আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম কতটা বুদ্ধিমত্তার অধিকারী ছিলেন। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশেষ কিছু নেয়ামত দান করেছেন যেগুলো অন্য নবীদেরকে দেয়া হয়নি। এগুলো ছিল স্পেশাল ব্লেসিংস টু সুলাইমান আলাইহিস সালাম। কারণ সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এটা চেয়ে নিয়েছিলেন, এই বিশাল সাম্রাজ্য, এই বিশাল ক্ষমতা তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে চেয়ে নিয়েছিলেন। তিনি দোয়া করেছিলেন, ক্বালা রাব্বি গফিরলি ওয়াহাবলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আর আমাকে ওয়াহাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি, আমাকে এমন সাম্রাজ্য, এমন কিংডম, এমন রাজত্ব দান করুন যেটা আমার পরে আর কাউকে দেয়া হবে না। আল্লাহ তাআলা এই দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা যে সমস্ত বিশেষ অনুগ্রহ বা নেয়ামত দিয়ে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে ধন্য করেছিলেন তার মধ্যে প্রথম নেয়ামতটি ছিল আল্লাহ তাআলা বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের অনুগত করে দিয়েছিলেন। তিনি যেদিকে চাইতেন আল্লাহ তাআলার আদেশে বাতাস ওই দিকে প্রবাহিত হতো। সূরাতুল আম্বিয়ার 81 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালি সুলাইমান আর রিহা আসিফাতান তাজরি বিআমরি, আমি ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাতাসকে সুলাইমানের জন্য অনুগত করে দিয়েছি আর এই বাতাস তার আদেশে প্রবাহিত হতো। সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম যখন সাগরে জাহাজ দিয়ে ভ্রমণ করতেন, আমরা জানি যে পালতোলা জাহাজ যখন বাতাস পায় তার অনুকূলে এটার গতি বেড়ে যায় এবং আল্লাহ তাআলা বাতাসের ঝঞ্ঝা বিক্ষুব্ধ গতিকে সুলাইমান আলাইহিস সালামের জাহাজকে সাগরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়ার জন্য তিনি ব্যবস্থা করে দিতেন। সূরাতুস সাবার 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর, অর্থাৎ আমি সুলাইমানের জন্য বাতাসকে বশীভূত করে দিয়েছি এবং এই বাতাসের সাহায্যে তিনি সকালে এক মাসের পথ, সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করতে পারতেন। সুবহানাল্লাহ। 2 নম্বর যে নেয়ামতটি আল্লাহ তাআলা দিয়েছিলেন সেটি হচ্ছে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তিনি তামা গলিয়ে নরম করতে পারতেন। মজার ব্যাপার হচ্ছে ওনার পিতা দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছিলেন লোহা গলানোর মুজিজা, আর ওনার পুত্র সুলাইমান আলাইহিস সালামের জন্য ছিল তামা গলানোর মুজিজা। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আসালনা লাহু আইনাল কিতর, আমি সুলাইমানের জন্য তামাকে গলিয়ে গলিয়ে প্রবাহিত করেছি। এটা দিয়ে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম অনেক কিছু তৈরি করতে পারতেন। 3 নাম্বার যে বিশেষ নেয়ামতটি আল্লাহ তাআলা সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের জন্য বরাদ্দ করেছিলেন সেটা হচ্ছে জিনদের উপর ওনার কন্ট্রোল ছিল, কর্তৃত্ব ছিল, নিয়ন্ত্রণ ছিল। নবীদের মধ্যে কোন নবীকে আল্লাহ তাআলা জিনদের প্রতি এতটা কর্তৃত্ব পরায়ণ করেননি যেমনটা তিনি করেছিলেন সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল জিন্নি মাইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বিহি, আল্লাহর আদেশে জিনারা ওনার সামনে কাজ করত, যেটাই অর্ডার করত জিনরা সেটা তামিল করত, করে দিত।
ওমাই ইয়াজিগ মিনহুম আন আমরিনা নুযিকহু মিন আযাবিস সাঈর, আর যারা ওনার অর্ডার অমান্য করতো তাদেরকে তিনি শাস্তিও দিতেন। কি কাজ করতো জিনেরা সুলাইমান আলাইহিস সালামের জন্য? ইয়ামালুনা লাহু মা ইয়াশা, জিনেরা সুলাইমান আলাইহিস সালামের জন্য তাই করতেন যেটা তিনি চাইতেন। যেমন কি কি করতেন আল্লাহ তাআলা কয়েকটি উল্লেখ করেছেন। এক হচ্ছে মিন মাহারিব, বড় বড় মেহরাব বানাতেন তিনি জিনদেরকে দিয়ে, টাওয়ার বানাতেন, গম্বুজ বানাতেন। ও তামাসিল, বড় বড় ভাস্কর্য বানাতেন জিনদেরকে দিয়ে, বড় বড় স্থাপনা বানাতেন। ও জিফানিন কাল জওয়াব, বড় বড় পানির চৌবাচ্চা বানাতেন, পানির আধার যেখানে তিনি পানি প্রিজার্ভ করে রাখতেন। ও কুদুরির রসিয়াত, আর বড় বড় উঁচু ডেক পাতিল যেখানে বিশাল রান্নাবান্নার আয়োজন হতো। এই বিশাল কর্মযজ্ঞগুলো কিন্তু সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম জিনদের দিয়ে তিনি আঞ্জাম দিতে পারতেন। সূরাতুল আম্বিয়ার 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমিনা শায়াতিনি মাইয়াগুসুনা লাহু ওয়া ইয়ামালুনা আমালান দুনা যালিক, আর জিন শয়তানদের মধ্য থেকে একদল আছে যাদেরকে দিয়ে তিনি ইয়াগুসুনা লাহু, সাগরের নিচে ডুবুরি হিসেবে পাঠাতেন। তারা সাগরের ভেতর যে অনেক মণি মাণিক্য সিন্ধু সেচে মুক্তা নিয়ে আসতো। ওয়া ইয়ামালুনা আমালান দুনা যালিক, আরো অনেক কাজ তিনি তাদের দিয়ে করাতেন। সূরা সাদের 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া শায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, তিনি শয়তান জিনদেরকে দিয়ে নির্মাণ শ্রমিকের কাজ করাতেন। বড় বড় টাওয়ার, বড় বড় স্থাপনা, বড় বড় ইমারত নির্মাণে তিনি জিনদেরকে নির্মাণ শ্রমিক হিসেবে ব্যবহার করতেন। ওয়া গাওয়াস, এবং জিনদেরকে ডুবুরিদের মতো কাজে লাগাতেন, সাবমেরিন হিসেবে জিনদেরকে কাজে লাগাতেন। তাদেরকে বলতেন যে সাগরের নিচে ডুব দিয়ে বিশাল বড় সাগরে, মহাসাগরে যে এই জিনিসগুলো নিয়ে আসো, এবং তারা মুহূর্তের মধ্যে সেগুলো করে দিত। ওয়া আখারিনা মুকাররানিনা ফিল আসফাদ, এবং যারা সুলাইমান আলাইহিস সালামের আদেশ অমান্য করত তাদেরকে তিনি শিকল দিয়ে বন্দী করে রাখতেন। এভাবে তিনি জিনদেরকে, অবাধ্য জিনদেরকে শাস্তি দেওয়ারও ক্ষমতা অর্জন করেছিলেন। এবং সহিহ বুখারীতে একটি চমৎকার ঘটনা উল্লেখ হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সালাত আদায় করছিলেন, হঠাৎ এক জিন এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ ভেঙে দেওয়া, নামাজে অমনোযোগী করা, একটু ডিস্টার্ব করতে চাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনটাকে খপ করে ধরলেন। ধরে তিনি চাইলেন যে মসজিদের পিলারে বেঁধে রাখবেন। সকালবেলা সাহাবাদেরকে তিনি এই ঘটনা উল্লেখ করলেন যে এক জিন এসে আজকে আমার নামাজে ডিস্টার্ব করতে চাচ্ছিল, আর আমি চেয়েছিলাম এই জিনটাকে আমি পিলারে, মসজিদে নবীর পিলারে বেঁধে রাখবো যাতে সকালে তোমরা দেখতে পারো। কিন্তু ফাযাকারতু দাওয়াতা আখি সুলাইমান, হঠাৎ আমার ভাই সুলাইমান নবীর কথা মনে হলো যে তিনি তো আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হ্যাঁ আল্লাহ, রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি আহাদিন লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, অর্থাৎ হে আল্লাহ আমাকে এমন সাম্রাজ্য, এমন ক্ষমতা আপনি আমাকে দান করুন যেটা আমার পরে আর কাউকে আপনি দিবেন না।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু জিনদের উপর খবরদারিত্ব আমার ভাই সুলাইমান আলাইহিস সালাম তিনি চেয়ে নিয়েছিলেন, সো আমি আর ইচ্ছা করেই এই জিনদের উপর কোনো খবরদারিত্ব করতে চাইলাম না, আমি এটাকে অপমান করে এটাকে তাড়িয়ে দিলাম, এটাকে আর মসজিদে নববীর দেয়ালে বেঁধে রাখিনি, যেটা তোমরা দেখতে পারো। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহের আরেকটি নিশানা হচ্ছে যে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম পাখির ভাষা বুঝতে পারতেন, প্রাণীর ভাষা বুঝতে পারতেন। সূরা নামলের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সুলাইমান আলাইহিস সালাম সেখানে বলছিলেন যে উল্লিমনা মানতিকাত তায়র, আল্লাহ তাআলা আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন। ওয়া উতিনা মিন কুল্লি শাই, সব বিষয়ে অনুগ্রহ আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন, নিশ্চয়ই এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ। শুধু যে পাখির ভাষাই বুঝতেন এমন না, ছোট্ট পিপীলিকা, পিঁপড়া, এটার ভাষাও তিনি বুঝতে পারতেন। সূরাত হুদে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, যেখানে সুলাইমান আলাইহিস সালামের বিশাল বাহিনী দেখে, ব্যাটালিয়ন দেখে, পিঁপড়ার বাসার ভেতর থেকে পিপীলিকা, পিঁপড়া বের হয়ে কি মন্তব্য করেছিল সেটা দেখে বা শুনে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম হেসে কি বলেছিলেন, এর বিস্তর বর্ণনা সেখানে আছে। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের একটি বিশেষ পাখি ছিল, এটির কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, যে পাখিটির নাম ছিল হুদহুদ। আমরা অনেকেই এই পাখিটির নাম শুনে থাকি। ছোট্ট আকৃতির এই পাখি, এবং এই পাখিটির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল, সুলাইমান আলাইহিস সালাম যখন কোনো ভিজিট করতেন, কোনো এলাকা সফরে যেতেন, পাখিটাও সাথে সাথে যেত। এবং ওই এলাকায় যেহেতু পানির, মিষ্টি পানির, মিঠা পানির সংকট ছিল, এই পাখিটি আকাশের উপরে অনেক উপর থেকে ভূগর্ভস্থের কোন জায়গায় মিঠা পানি রয়েছে, ভূগর্ভের সে পানির অবস্থান কোথায় আছে, এই তথ্য তিনি সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামকে জানিয়ে দিতেন। তো একদিন সুলাইমান আলাইহিস সালাম কোনো একটা ভিজিটে যাচ্ছিলেন, তখন তিনি হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছিলেন না। সূরা নামালে এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লি লা আরাল হুদহুদ। সুলাইমান আলাইহিস সালাম বললেন, কিরে আমার হুদহুদ পাখিটা কোথায়, ওকে দেখছি না আজকে, কেন সে অনুপস্থিত? যদি আমাকে কনভিন্স করতে না পারে আমি তাকে কঠিন শাস্তি দেব। তখন হুদহুদ পাখি এসে বলল যে আমি সাবা রাজ্য, পাশেই একটা রাজ্য ছিল, অর্থাৎ শাম এবং ইরাকের সাম্রাজ্যের পাশে আরেকটা সাম্রাজ্য ছিল, যে রাজ্যটাকে সাবা রাজ্য বলা হতো। হুদহুদ পাখি এসে বলল, ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন, আমি তো বিশাল একটা গ্রেট নিউজ নিয়ে সাবা রাজ্য থেকে এসেছি, যে রাজ্যের রানীর নাম হচ্ছে বিলকিস, এবং এই বিলকিস হচ্ছে সেই সাবা রাজ্যের সম্রাজ্ঞী। এবং তাদেরকে আমি দেখেছি যে এই বিলকিসের বিশাল একটা রাজ সিংহাসন রয়েছে এবং তারা সূর্যের পূজা করে, এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে সূর্যের পূজা করে। এই তথ্যগুলো সরবরাহ করতে যেই মূলত আমার দেরি হয়েছে, আপনি রাগ করবেন না। তখন সুলাইমান আলাইহিস সালাম কনভিন্সড হলেন এবং তিনি একটি চিঠি লিখে পাঠালেন যে যাও, আমাকে আল্লাহ তাআলা রাজত্বও দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা নবুয়তও দিয়েছেন, তিনি জিন জাতিকে বশীভূত রাখার শক্তি আমাকে দিয়েছেন, তিনি পাখির ভাষা বোঝার, প্রাণীর ভাষা বোঝার ক্ষমতা তিনি আমাকে দিয়েছেন, তিনি আমার জন্য তামার নদী বানিয়ে দিয়েছেন, তিনি আমার জন্য অনেক নেয়ামত তিনি দান করেছেন। সো আমার রাজ্যের পাশে এরকম একটা শিরকের রাজ্য থাকবে যেখানে তারা সূর্যের পূজা করবে, এটা তো হতে পারে না। তিনি চিঠি লিখে পাঠালেন যে ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। যে যাও, এই চিঠি বিলকিসের, সাবা রাজ্যের যে রানী বিলকিসের কাছে পৌঁছে দাও। বিলকিস সেই চিঠি পাওয়ার পরে কি কি ঘটনা ঘটেছে সূরাতুন নামলে আল্লাহ তাআলা বিস্তারিত বলেছেন। এখানে সংক্ষিপ্ত কথা হচ্ছে, চিঠি পাওয়ার পরে বিলকিস তিনি সভাসদ বর্গ যারা আছে, ওনার ওজির, ওনার যে মন্ত্রী পরিষদ, তাদের সবাইকে নিয়ে বসলেন। বিলকিস পরামর্শ করলেন এবং এই সিদ্ধান্তে উপনীত হলেন যে না, এই চিঠির যে ভাষা, এই চিঠির যে প্রাঞ্জলতা, এটার যে প্রিসাইজনেস, এটা থেকে বোঝা যায় he could be the messenger of God, তিনি আল্লাহ নবী না হয়ে পারেন না। এবং ওনাকে এতটা কনফিডেন্ট মনে হচ্ছে, শক্তিশালী মনে হচ্ছে, খোঁজখবর নিয়ে তারা জানতে পারলেন যে ওনার বিরুদ্ধে লড়াই করে আমরা আসলে খুব বেশি কিছু করতে পারবো না, বরং আমরা অপমানিত হব, আমরা পরাজিত হব। সো বেটার হচ্ছে অনুগত হয়ে সাবমিসিভনেসের সাথে মুসলিম হয়ে ওনার কাছে উপস্থিত হওয়া। এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে বিলকিস সহ পুরো সভাসদবর্গ তারা সুলাইমান আলাইহিস সালামের কাছে আত্মসমর্পণ করে, আনুগত্য প্রকাশ করে এবং কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যায়। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম ওনার মৃত্যুর ঘটনা এবং বাইতুল মুকাদ্দাস নির্মাণের ঘটনাটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত। এ ব্যাপারেও সূরা সাবায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এবং জেনে রাখা ভালো যে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম উনি কিন্তু বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ করেছেন। আমরা আপনাদের মনে থাকবে আমাদের সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালামের পর্বে, বিশেষ করে ইসহাক আলাইহিস সালামের পর্বে আমরা কিন্তু এগুলো উল্লেখ করেছি যে ওনারা কিভাবে বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করেছিলেন। এবং সবশেষে সুলাইমান আলাইহিস সালাম নবীদের মধ্যে থেকে কিন্তু এই বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ করার, রিবিল্ড করার কিন্তু এই সুযোগ তিনি লাভ করেছিলেন এবং সেখানেই আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছিলেন। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা সাবাতে ইরশাদ করছেন, ফালাম্মা কাদাইনা আলাইহিল মাউতা মা দাল্লাহুম আলা মাউতিহি ইল্লা দাব্বাতুল আরদি তাকুলু মিন সাআতাহ। ঘটনাটা ছিল এমন, তিনি যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করার প্ল্যান করলেন, তিনি জিনদেরকে অর্ডার করলেন যে হে জিন জাতিরা, তোমরা বাইতুল মুকাদ্দাসকে এই ডিজাইনে, এই প্ল্যান অনুযায়ী নির্মাণ করতে শুরু করো। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে ঠিক সে মুহূর্তেই মালাকুল মাউত এসে হাজির, ওনার মৃত্যু হবে। তখন তিনি মুহূর্তেই আদেশ করলেন যে গ্লাস ফিটিং করা, কাঁচ দিয়ে নির্মিত একটা ছোট্ট ঘর বানাও। ঘর বানানো হলো। তিনি গ্লাস ফিটিং করা সেই ঘরের ভেতরে ঢুকলেন এবং একটি লাঠিতে ভর করে দাঁড়িয়ে রইলেন এবং মালাকুল মাউতকে বললেন যে জি, এখন আপনি আমার রুহ কবজ করতে পারেন। তো মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন। সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করলেন, ওনার রুহ দেহ থেকে বের হয়ে গেল। কিন্তু তিনি লাঠির উপর এমনভাবে ভর করে দাঁড়িয়েছিলেন, দূর থেকে জিনেরা মনে করলো যে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজ অবলোকন করছেন। যেহেতু কাঁচ দিয়ে, স্বচ্ছ স্ফটিক কাঁচ দিয়ে গ্লাস ফিটিং করা একটা ঘরের ভেতরে তিনি ছিলেন, দূর থেকে জিনেরা মনে করছিল যে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কাজকে পর্যবেক্ষণ করছেন, পরিদর্শন করছেন। এইভাবে তারা ভুল বুঝে কাজ করতে করতে বাইতুল মুকাদ্দাস নির্মাণ যখন প্রায় শেষের দিকে, ঠিক সে সময়ে সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম যে লাঠির উপর ভর করে দাঁড়িয়েছিল, উই পোকা এসে সে লাঠিটা খেয়ে ফেললো। ঘুণে ধরে লাঠিটা যখন ভেঙে গেল, উনি মাটিতে লুটিয়ে পড়লেন। আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা খররা, যখন তিনি ওনার মৃতদেহটা, লাশটা মাটিতে লুটিয়ে পড়ল, তাবায়্যানাতিল জিন, জিনদের কাছে এটা স্পষ্ট হলো যে আল্লাহ কানু ইয়ালামুন আল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। অর্থাৎ আমরা যদি আগে জানতাম তাহলে তো এই কষ্ট করা লাগতো। জিনেরা ভাবলো যে উনি তো তাহলে অনেক আগেই মারা গিয়েছে, আমাদের সাথে তিনি কৌশল করেছেন, এটা যদি আগে জানতাম তাহলে তো কষ্ট করে এই মসজিদ নির্মাণের কাজে আমাদেরকে আর কাজ করা লাগতো না। তো ঠিক এভাবেই সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর এই বিস্ময়কর ঘটনাটি ঘটে এবং এর মধ্য দিয়ে তিনি বাইতুল মুকাদ্দাসকে পুনর্নির্মাণ করার সুযোগটিও পেয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বড় মনের মানসিকতার অধিকারী ছিলেন, বড় মনের, বড় হৃদয়ের অধিকারী ছিলেন। তিনি সবার জন্য ছিলেন। He used to think beyond the narrow borders. তিনি বড় হৃদয়ের অধিকারী ছিলেন, কখনো ন্যারো মাইন্ডেড ছিলেন না। উনি সবাইকে অ্যাকোমোডেট করতে চাইতেন। এজন্য আল্লাহ তাআলা বলেছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আপনাকে আমি গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি। তিনি শুধু আমাদের জন্য রহমত নন, মুসলিমদের জন্য রহমত নন, শুধু মুসল্লিদের জন্য রহমত নন, তিনি আলামিন, বিশ্ববাসীর জন্য রহমত। He is for all and his teaching is for all. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, দিক নির্দেশনা, তার দেয়া হেদায়েত, এগুলো সবার জন্য। এটা আমরা জানতে পারলাম। দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সংঘবদ্ধ জীবনযাপন করেছেন। আমরা যদি দেখি মক্কাতে সংঘবদ্ধ, মদিনাতে সংঘবদ্ধ, যেখানে তিনি ছিলেন সংঘবদ্ধ ছিলেন। এবং আমরা যেন ইউনাইটেড থাকি, কোরআনের শিক্ষাটা তিনি বারবার বলেছেন, ওলা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ো না, তোমরা আলাদা হয়ে জীবনযাপন করো না, বরং তোমরা সংঘবদ্ধ জীবনযাপন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমরা এই শিক্ষাটাও পাই। 3 নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে, সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন, শান্তিকামী।
কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না, সবসময় শান্তি প্রতিষ্ঠায় তিনি অগ্রগামী ছিলেন। আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস ট্রিটি করেছেন, শান্তি চুক্তি। সাহাবারা রাজি হচ্ছিলেন না, কিন্তু তিনি করেছেন। মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন, মদিনা সনদ করেছেন, ইহুদিদের সাথে একসাথে থেকেছেন, থাকতে চেয়েছেন, কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে। তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন, শান্তিকামী তিনি ছিলেন। সো আমরা যারা নবীজির উম্মত বলে নিজেদেরকে দাবি করি, আমরা যেন সবসময় শান্তিকামী হই, আমরা যেন শান্তির পক্ষে থাকি, এটা আমাদের জন্য শিক্ষা। 4 নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে he was the flag bearer of justice. তিনি সবসময় ন্যায় বিচারের পক্ষে ছিলেন, ন্যায়ের পতাকাবাহী ছিলেন, ন্যায় বিচারের পতাকাবাহী সবসময়। ন্যায় যেখানে, সত্য যেখানে, ইনসাফ যেখানে, জাস্টিস যেখানে, তিনি সেখানে। তার প্রমাণ আমরা দেখি 20 বছর বয়সে তিনি যখন যুবক, তখন তিনি হিলফুল ফুজুল নামে যুব সংঘ করেছেন। উদ্দেশ্য কি ছিল? যে মাআল মাজলুম দিদ্দা জালেম, তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে। কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে, ভিনদেশিকে, কাউকে যেন ঠকাতে না পারে, মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন। তার মানে ইনসাফ, জাস্টিস, ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন। সো আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি, এটাই আমাদের জন্য শিক্ষা। 5 নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটা যদি আপনারা খেয়াল করেন, 40 বছর, তারপরে নবুয়তির 13 বছর, তারপর মদিনাতে 10 বছর, আমরা যদি দেখি যে সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্ট্রাগলের মধ্য দিয়ে গিয়েছেন। তিনি আল্লাহর নবী, শুধু নবী নয়, শ্রেষ্ঠ নবী, আল্লাহর হাবিব। তার কাছে কোরআন নাজিল হয়েছে, তার কাছে ওহী আসতো, আল্লাহর সরাসরি সাহায্য তিনি পেয়েছেন, আল্লাহর সাথে কথা বলতেন, কথা বলেছেন। তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না, সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন। আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি, একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি। আমরা যদি রাসূলের জীবনী দেখি তাহলে আমরা বুঝতে পারবো না, হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, কারণ struggle is the part of our life. আমার নবী স্ট্রাগল করেছেন, তিনি সংগ্রাম করেছেন, সো সংগ্রাম আমাদের জীবনের অংশ। এই শিক্ষাটা আমরা পাই।